আপনার তিরিশটা এমন মন দিয়ে আটকাইয়া দিই, গলায় দিতে পারবেন, হাতে দিতে পারবেন।
ইয়া পাখির মাথাটা বাইরে বাইকে না ছবি
এলেন আমি আর এক বাবুর জন্য এই দুইটা তাবিজ আমি তৈরি করি। যদি গাছকে মানে, দৈবটাকে মানে, আমি এই তাবিজটাকে, এই মোনামণিটাকে আমি তাবিজে দিলাম।
খেলাটা দাও,
প্রতিটা সম্পদ, প্রতিটা গাছ আমি আপনাকে দিয়ে যাই।
খেলাটা কই? এই উঠতে আছে,
যদি গাছকে মানে, আপনার দৈবকে মানে, আমি একটা তাবিজে আমি আপনাকে দিয়ে যাই।
খেলাটা আনে।
আমার এই তিরিশটা টাকা যে বাপ আমারে দিবে, যে বাজান আমাকে দেবে, আমি মোনামণিটাকে এই তাবিজের ভিতরে আমি আপনাকে দিয়ে যাই। যাদের বাত ব্যথা আছে, কোমরে যন্ত্রণা আছে, আমার এই তাবিজটা নিয়ে, আমার এই গাছটা দিয়ে ব্যথা তুলতে পারে। গাছের বাই, দুনিয়ার বাই, এই একটা তাবিজে আমি দিয়ে যাই। আমার এই তিরিশটা টাকা দেন। বাবার এই তিরিশ টাকা কত খান, আবার কত হারিয়ে যায়। এলেন বাপ আপনার দুইটা, আমি এই তাবিজটার মাধ্যমে আমি আপনাকে দিই।
এই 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 আইছে পাখি, এই ভাই আসছে।
আর একজন লোক আমি আপনাকে দিই।
পাখির মাথা একটা আছে ভিতরে, হাতের মধ্যে লইয়া খেলা দেয়।
আমার এই তাবিজটাকে আমি আপনাকে দিয়ে যাই।
এই
ওরে বানালার বান, জাদুওয়ালার জাদু, এই চলবে না রে বাজান। টাকা তো দিলেন আমার এই তিরিশটা, রাখ। এই তিরিশ টাকা কত খান, হ্যাঁ, এই কত হারিয়ে যায়।
আর ইয়েটা কই?
তিরিশ টাকা কি দিলেন আমার? আমি একটা তাবিজ
পাখি চেঞ্জ হয়ে গেছে,
আমি আপনাকে দিয়ে যাই। আমার এই তিরিশটা টাকা দিয়ে আমার এই তাবিজটা আপনি পাবেন।
পাখিটা হাতের মধ্যে একটু ছাড়বে না?
হেলে উড়িয়ে যাইবে না, ছাড়লে উড়িয়ে যাইবে,
যদি আপনার মনে চায় তাকাইলে আমার এই তিরিশটা টাকা দিয়ে আমি একটা তাবিজ আপনাকে দিয়ে যাই।
উড়িয়ে গেলে ধরবে কেমন? এইবার বাইরে বড়
পাখিটা ছাড়বে না?
এই বাদাম,
ছাড়লে উড়িয়ে যাইবে না, ধরবে
না,
আমার একটু
ধরবে কেমন?
উড়ে যাবে না, ওনার শিখেই তো ওনার জাদুতেই পড়ে
না
আমি
থাকছে।
যে না,
আপনাকে দিয়ে যাই।
হ্যাঁ, উচিত নেই।
এত সোজা না।
আমার এই দৈবটাকে এই রাখ, আমি আপনাকে দিয়ে যাই।
যা বানাইবে সারিয়ে দিলে উঠিয়ে যায়। এইবার বানাইবে না বাদাম দিয়ে,
ও আমার এই তাবিজটা আপনি রেখে দিয়ে, এই তিরিশ টাকাই তো আমারে দিলেন।
এইবার বাদামের মধ্যে তা পাখি বেরিয়ে গেছে। এই এই সে হ্যাঁ, আরে আল্লাহ রে।
হ্যাঁ, তিরিশ টাকা কত খান, আবার কত হারিয়ে যায়।
একটু বাহির না জলে।
আমি একটা তাবিজ আপনারে দিয়ে যাই।